পাড়াম্বুড়ায় স্কুলের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। হুগলি জেলার ধনিয়াখালী থানা অন্তর্গত পাড়াম্বুড়া জগদ্ধাত্রী উচ্চ বিদ্যালয় এই বছর ৭৫তম বর্ষে পা দিল। তাদের স্কুলের এই প্ল্যাটিনাম জুবিলি উপলক্ষে সোমবার থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী অনুষ্ঠান, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, নৃত্য, যাত্রাপালা অনুষ্ঠিত হবে বলে জানা যায়। গতকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়। স্কুলে মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়, স্কুল পরিচালন কমিটির সভাপতি রাধাকান্ত গোস্বামী, কমিটির বিশিষ্ট সদস্য প্রসেনজিৎ কোনার সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ। কমিটির সদস্যরা এবং স্কুলের ছাত্রছাত্রীরা এই দিন সকালে রক্তদান শিবির ও সেমিনার হলের উদ্বোধন করে যান। বিধায়ক রামেন্দু সিংহ রায় স্কুলের নবনির্মিত ভারতী দেবী স্মৃতি মঞ্চে রক্তদাতাদের একটি করে মেমেন্টো এবং গাছ দিয়ে সম্মান জানায়। ১৯৫০ সালে স্থাপিত এই স্কুল এবছর ৭৫তম বর্ষে পা দিল। স্কুলের ৭৫তম বর্ষ হিসেবে এই দিন ৭৫ জন রক্তদাতা এই শিবিরে এসে স্বেচ্ছায় রক্তদান করেন। এই বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়, স্কুল কমিটির বিশিষ্ট সদস্য প্রসেনজিৎ কোনার সাংবাদিকদের কি বললেন শুনে নেব। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
কি বলবেন?
আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায়। আমার পাশে রয়েছেন বিদ্যালয়ের পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রীযুক্ত রাধাকান্ত গোস্বামী মহাশয়। আমরা ২০২৪ সালের জানুয়ারি মাসে ৭৫তম বর্ষে পদার্পণ করেছিলাম। আজ ২০২৫ সালের জানুয়ারি মাস। আজকে আমরা এই ৭৫তম বর্ষ পূর্তি উৎসব পালন করতে আমরা সকলে মিলে সমবেত হয়েছি। আজকে আমাদের বিদ্যালয় ১৯৫০ সালে স্থাপনা হয়েছিল এবং এই স্থাপনার কার্যে যে সকল ব্যক্তিবর্গ এগিয়ে এসেছিলেন, আমি সশ্রদ্ধ চিত্তে প্রথমেই তাদের প্রতি সম্মান জানাই। আমি তাদের স্মরণ করছি আজকে। তাদের এই উদ্যোগ এলাকার মানুষজনের, এলাকার ছাত্রছাত্রীদের জন্য তারা যেভাবে নিবেদিত প্রাণ ছিলেন, বিদ্যালয়কে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেই সকল মানুষজনকে কথা আজকে স্মরণ না করলেই নয়। আজকে ১৯২৫ সালে, ২০২৫ সালে দাঁড়িয়ে আমরা যখন ৭৫তম বর্ষ পালন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, ৬ থেকে ১২ই জানুয়ারি এই অনুষ্ঠান চলছে। বর্ণাঢ্য শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। বিদ্যালয়ের মূল ফটক দিয়েছেন আমাদের এলাকার মাননীয় বিধায়ক শ্রীযুক্ত রামেন্দু সিংহ রায় মহাশয়। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে জানাই ধন্যবাদ। আমাদের ত্রিতলে যে অডিটোরিয়াম সেটা দিয়েছেন আমাদের এলাকার আরামবাগ লোকসভার মাননীয় প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার মহাশয়া। আমরা বিদ্যালয়ের তরফ থেকে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার প্রখ্যাত চিকিৎসক ডক্টর মৃণালকান্তি ঘোষ মহাশয়কে, যিনি আমাদের বিদ্যালয়ে যে বিজ্ঞান ভবন, সেই বিজ্ঞান ভবন নির্মাণকল্পে অর্থ সাহায্য করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি।
24 সালে আমাদের ৭৫তম বর্ষ পদযাত্রা শুরু হয়েছিল। আজকে 2025-এ অন্তিম লগ্নে আজকে আমাদের শেষ পর্যায়ের প্রোগ্রামে আমরা এসে হাজির হয়েছি। আমাদের আজকে তার দ্বিতীয় দিন। আমরা দ্বিতীয় দিনে ৭৫তম বর্ষ হিসেবে আমরা ৭৫ জন রক্তদাতার মধ্য দিয়ে এই অনুষ্ঠান শুরু করেছি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার সম্মানীয় বিধায়ক। আমাদের যে বিজ্ঞান ভবন, সেই বিজ্ঞান ভবনের তিনি সকাল 10টায় তার উদ্বোধন করে দিয়ে গেছেন এবং আমরা এখানে একটা মুক্ত মঞ্চ করেছি। তার দাতা ছিলেন আমাদের স্কুলের প্রধান শিক্ষক বিকাশ কুমার মুখোপাধ্যায় মহাশয়। তাই সেই মঞ্চেরও আমরা শুভ উদ্বোধন করেছি আমাদের সকল স্যারদের নিয়ে। এই পাড়াম্বুয়া স্কুল আমাদের ধনিয়াখালী ব্লক তথা হুগলি জেলার একটা সুনামধন্য স্কুল। এখান থেকে বহু কৃতি ছাত্র স্যারদের হাত ধরে বাইরে গেছে, বিজ্ঞানী হয়েছে। তাদের আর্থিক সহযোগিতা আমরা পেয়েছি। আমরা ডাক্তার, এখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বড় বড় সায়েন্টিস্ট পর্যন্ত এখান থেকে তৈরি হয়েছে। তাদের সহযোগিতা পেয়েছি এবং আমাদের স্যারেদের বদান্যতায় আমরা এগিয়ে চলেছি। আমাদের 7 দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা কাল পদযাত্রা করেছি, সেখানে কন্যাশ্রী, রূপশ্রী, যে স্কুলের ছাত্রীরা সবুজ সাথী প্রকল্প, যে সরকারি প্রকল্পগুলো, সেগুলোকে আমরা তুলে ধরেছি। আসামিয়া, মারাঠি, বাঙালি, বিভিন্ন সংস্কৃতি, ভারতবর্ষের যে সংস্কৃতি, সেগুলোকেও আমরা ট্যাবলোর মধ্যে রেখেছিলাম। সেই দিয়ে আমাদের পদযাত্রা শুরু হয়েছে। আগামীকাল আমাদের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান 7 দিন ধরেই চলবে। আজকে সন্ধে আমাদের যাত্রা প্রোগ্রাম আছে, আগামীকাল আমাদের সাংস্কৃতিক নৃত্য এবং ফাংশান আছে। তাই আমরা এই আপনাদের মধ্য দিয়ে সকলকে আহ্বান জানাচ্ছি আমাদের উদ্বোধনে, আমাদের অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য। এবং আগামীকাল আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন এই স্কুলে আমাদের পরিবহন মন্ত্রী সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয় এবং কৃষি বিপণন মন্ত্রী সম্মানীয় বেচারাম মান্না মহাশয়, এমপি অপরূপা, আমাদের মিতালি বাগ, তৎসহ আমাদের আসার কথা আছেন, আমরা এখনও সেটা ফাইনালিস্ট পাইনি, আমাদের শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্য বসু মহাশয়। তাই আগামীকাল সকলকে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমি শ্রী প্রসেনজিৎ কোনার, আমি এই পঞ্চায়েতের উপপ্রধান এবং এই স্কুলের আমি সরকারি প্রতিনিধি।
ধন্যবাদ।